প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস সাহেবের বহুল আলোচিত চীন সফর শেষের পথে শেষের পথে বলতে শেষ বলা যায় তার কারণ দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে তার বৈঠক হয়েছে কিন্তু কি পেল বাংলাদেশ বাংলাদেশের চেয়ে বড় কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস নিজে কি পেলেন অথবা তার সরকার কি পেলেন এত যে ঢাকঢোল পেটানো হলো তাকে এতটাই চীন গুরুত্ব দিচ্ছে যে তার জন্য বিশেষ বিমান পাঠিয়ে তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং এই বিষয়টি গত মাস মাস মিনিমাম ধরে আলোচনায় ছিল যে বিশেষ বিমান দিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই বিশেষ বিমানটি যে একটি ভারত বিমান আমরা জেনেছি তা নিয়ে যথেষ্ট বিতর্ক উঠেছে এটি আসলে চীন পাঠিয়েছে কিনা সেটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে যাই হোক এইসব ছোটখাটো বিষয় বলে আর সময় নষ্ট করতে চায় না কথা হচ্ছে শি জিনপিং এর সঙ্গে আমাদের প্রথম উপদেষ্টা বৈঠকে তো আসলে তেমন কিছুই মেলেনি ফাপা বেলুন ছাড়া উপরন্তু ভারতের পক্ষ থেকে সম্ভবত উপদেষ্টা মারাত্মক অপমানের শিকারই হয়েছেন কিভাবে সেটা বলছি শি জিনপিং এর সঙ্গে বৈঠকে কি হলো নির্যাসটি যেটা আমরা পেলাম কোনো কোনো গণমাধ্যম খবর পেয়েছে যে বাংলাদেশের আম কাঠালের প্রশংসা করেছেন শি জিনপিং পরবর্তী বছর থেকে বাংলাদেশ থেকে আম রপ্তানি হবে হবে আর কি শফিকর আলম তিনি সিজিন এর সঙ্গে অধ্যাপক মোহাম্মদ ইউনুস যে বৈঠক হয়েছে সেই বৈঠক প্রসঙ্গে বলতে গিয়ে তিনি এমন ভাবে গণমাধ্যমের সামনে উপস্থাপন করেছেন যে তিনি মানে শি পিং ডক্টর মোহাম্মদ কে কাছে পেয়ে খুব খুব বিগলিত তাকে বেশি ইম্পর্টেন্স দেওয়ার চেষ্টা করা হয়েছে এর মধ্যে বলা যায় যে এই সরকারের প্রতি চীন সহ বহির্বিশ্বের কতটা সুসম্পর্ক রয়েছে এত ঢাক ধরতে পিঠানোর দরকার নেই এগুলো রাজনৈতিক সরকারগুলো করে আমরা দেখেছি শেখ হাসিনা সরকার কিভাবে বাইডেনের সাথে একটি মানে শেখ হাসিনা বাইডেনের সাথে একটি সেলফি তোলার পর তা কিভাবে পিটিয়েছিল যাচ্ছে সেটিও হয়েছিল আমরা দেখেছি চীনে গিয়ে শেখ হাসিনা কিভাবে অপমানিত হয়েছিলেন তিনি এতটাই অপমানিত হয়েছিলেন যে সে দেশে পররাষ্ট্রমন্ত্রী তার সঙ্গে দেখা করেনি সি জিনপিং এর সঙ্গে বৈঠকও হয়নি এবং যে পরিমাণ ঋণ সহায়তা পাওয়ার কথা ছিল সেটি হয়নি বিধায় একদিন আগে শেখ হাসিনাকে ফিরে আসতে হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনুস ঢাক পিটিয়ে যা করেছেন হয়তো বৈঠকটি হয়েছে সেই জিনপিং এর সঙ্গে কিন্তু এটি সি জিনপিং নিজের স্বার্থে চীনের নিজের স্বার্থে এবং স্বার্থটা কোথায় অবশ্যই অবশ্যই চিকেন নেকে যে তিস্তা ব্যারেজ বহুমুখী তিস্তা প্রকল্পের কথা কয়েক বছর ধরে শোনা যাচ্ছে সেটিতে চীন যে অর্থায়ন করতে চেয়েছিল সেটিতে আগ্রহ প্রকাশ করছে এবং এই কারণে প্রায় জামাই আদরে ডক্টর মোহাম্মদ ইউনুসকে চীনে নিয়ে যাওয়ার কথা ছড়ানো হয়েছে এবং মজা বিষয় হচ্ছে শফিকুল আলম প্রেস সচিব শফিকুল আলম যখন গণমাধ্যমের সঙ্গে সঙ্গে কথা বলছিলেন এই তিস্তা প্রকল্প বিষয়টি তিনি হাইড করে যাওয়ার চেষ্টা করছিলেন বরং তাকে মনে করিয়ে দিলেন ডেপুটি প্রেস সেক্রেটারি প্রধান প্রদেষ্টা ডেপুটি প্রেস সেক্রেটারি আজান মজুমদার তখন তিনি বললেন যে হ্যাঁ হ্যাঁ তিস্তা প্রকল্প প্রসঙ্গে কথা হয়েছে তবে কি কথা হয়েছে কি আলোচনা হয়েছে সেগুলো বিস্তারিত জানায়নি কেন জানানো হয়নি এবং আমার ধারণা এই তিস্তা প্রকল্প নিয়ে ডক্টর এই ইউনুস সবচেয়ে বেশি ঝামেলায় পড়তে যাচ্ছেন এবং চীনেরও তো এইটিতে গুরুত্ব দেওয়া ছাড়া আর তেমন কিছু তারা এই মুহূর্তে বাংলাদেশকে অতটা বিবেচনা নেওয়ার কথা না যদিও বিআরআই যেটি রয়েছে সেখানে চব্বিশ বিলিয়ন ডলার যে ঋণ দেওয়ার কথা রয়েছে সেটি শেখ হাসিনা সরকারের সময় তার কিছু অংশ ছাড় হয়েছে কিন্তু অন্য কোনো বিষয় আর আলোচনা হয়নি সেই দিনের বাকিটা কতটুকু কীভাবে ছাড় হবে আমি যা দুজনে এবং প্রধান উপদেষ্টা যেহেতু চীন থেকে থাইল্যান্ডে যাবেন বিমস্টেকের সম্মেলনে সেখানে ভারতের প্রধানমন্ত্রী যাবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করছে না এটি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কিছু আগে জানিয়ে দিয়েছে যেখানে খুব বেশি আশায় ছিল যে অন্তত বেস্টিক্স সম্মেলনে সাইড তাদের দুজনের মধ্যে দেখা হবে কথা হবে বৈঠক হবে এবং প্রথমে বলছিলাম যে বঞ্চ ভারতের এক ধরনের চরম অপমানের শিকার হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা সেটি হচ্ছে চীন সফরে যাওয়ার আগে ভারতের অন্যতম প্রভাবশালী গণমাধ্যম দা হিন্দু থেকে একটি ইন্টারভিউ করা হয়েছিল প্রধান উপদেষ্টা প্রেস হচ্ছে মিস্টার শফিকুল আলমের শফিকুল আলম সেখানে কি বলেছেন তার যে ল্যাঙ্গুয়েজগুলো সেটুকু শুনলে বোঝা যায় যে সম্ভবত ভারতকে নিয়ে সরকার একটা বিব্রতকর অবস্থা একটা বিপদের মধ্যে আছে তিনি এই মন্তব্য করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতের সঙ্গে উষ্ণ সম্পর্ক বজায় রাখতে আগ্রহী এজন্যই তিনি চীনে যাওয়ার আগে ভারতে যেতে চেয়েছিলেন কিন্তু ভারতের পক্ষ থেকে এই বিষয়ে তেমন কোনো সারা পাওয়া যায়নি বা বিস্তারিত কিছু জানায়নি কি হতে যাচ্ছে বা কি হওয়া উচিত তো আশা করছি বিমস্টেক সম্মেলনে সাইডলাইনে সেখানে বৈঠক হবে সেটি বিষয়েও শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়ে দিয়েছেন যে বৈঠক হচ্ছে না এখন তিনি এপ্রিল বিমস্টেক সম্মেলন শেষ করেই যাবেন শ্রীলঙ্কাতে আমরা জানি এর আগে গত সেপ্টেম্বরে দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরে জাতিসংঘের নিউইয়র্কের সাধারণ অধিবেশনে বিশ্ব নেতারা যে উপস্থিত হলেন বাংলাদেশের পক্ষ থেকে আশা করা হয়েছিল যে অনেক বেশি প্রত্যাশা করা হয়েছিল ভারতের কাছে আবেদন জানানো হয়েছিল নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস একটি বৈঠকের আয়োজনের বিষয় তখনও কিন্তু নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে দেখা করেননি যদিও ডক্টর মোহাম্মদ ইউনুস যাওয়ার আগে তিনি ভারতে ফিরে আসেন ইচ্ছা করলে হয়তো পারতেন এবারও ভারত যেতে চেয়েছিলেন আমাদের প্রধান উপদেষ্টা সেই সময়টি দেননি বিমস্টিকের সাইড লাইনে বৈঠক হওয়ার কথা ছিল সেই সুযোগও দেননি তার মানে কি আমরা ধরে নেব ভারত এক একরখা দৃষ্টিতে এখনো পর্যন্ত তার অবস্থানে দাঁড়িয়ে আছে এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একই সঙ্গে দেশটির সেনাপ্রধান উপেন্দ্র দেবেদী তিনি একাধিকবার মন্তব্য করেছেন যে এই সরকারের সঙ্গে নয় বরঞ্চ নির্বাচিত সরকারের সঙ্গে ভারতের বাংলাদেশের নির্বাচিত সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক করে উঠতে পারে অর্থাৎ তারা তাদের নীতিতে অটল আছে আমাদের প্রধান প্রদেষ্টা প্রেস সচিব যতই লাফাজাফি করুক যতই লম্পজম্প দিক যে বিশাল কিছু অর্জন করে এলেন চীন থেকে আসলে চীন থেকে কি অর্জন করা হয়েছে আর ভারতই বা কি ট্রিট করছে এবং তার কথাবার্তা তো বোঝাই গেছে যে তারা বোধহয় চাকরির মধ্যে আছে বিপদের মধ্যে আছে মিউ মিউ করে বলছেন যে ভারতে যাওয়ার ইচ্ছে ছিল চীন সফরে আগে এবং যেটি জানা গেছে যে চীন সফরে চীন সফরে যে চুক্তিগুলো হয়েছে তার মধ্যে একটি অর্থনৈতিক এবং প্রযুক্তিগত সহযোগিতা বিষয়ক চুক্তি আর আটটি সমঝোতা স্মারক এই সমঝোতা স্মারকগুলোর মধ্যে কি রয়েছে দুই দেশে কালজয়ী সাহিত্য ও শিল্পকর্মের অনুবাদ ও সৃজন সাংস্কৃতিক ঐতিহ্য খবর আদান প্রদান গণমাধ্যম ক্রিয়া ও স্বাস্থ্য খাতে বিনিয়োগ স্বাস্থ্য খাতে বিনিময় সহযোগিতা বিনিয়োগ না সবচেয়ে জোর দিয়ে যেটি বলা হয়েছে যে সে দেশের বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করার জন্য প্রধান প্রতিষ্ঠা তার পক্ষ থেকে যতটুকু যা করা করেছেন তিনি বাংলাদেশে বিনিয়োগ করতে বলেছেন এত সহজ না আর খুব ফর্মালিটিস মেনটেন করে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন যে তিনি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলুন তাদেরকে উৎসাহিত করবেন সেটিকে বেশ ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করা হচ্ছে প্রেস সচিব মিস্টার শফিকের পক্ষ থেকে বরং বিদেশি বিনিয়োগ একেবারে শূন্যের কোঠায় এসে নেমেছে বিদেশি ঋণ আটষট্টি শতাংশ দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে যাচ্ছিল সেটি সেটির তুলনায় আটষট্টি শতাংশ বিদেশি ঋণ 好美时期。